প্রিয় প্রবাসী স্বামী, লিখলাম শীতের চিঠি। গরমের দিন গেল 7-8 মাস, আসেননি বাড়ি, করেননি বাতাস। মনটা আমার সবসময় আপনার জন্য থাকে উদাস। এদিকে সবাই যাচ্ছে শাপলা বিলে, চারিদিকে কাশফুলের আভাস। জানি এতে আপনার নিজের কোনো দোষ নেই, তাই তো আমি নিজেকে বুঝিয়ে মেনে নিয়েছি এটাই। কিন্তু এখন আসিতেছে শীত, শীতের উদাস হাওয়া বইছে শন শন। এদিকে আপনারে কাছে পাওয়ার লাগি উতলাইয়া বারবার উঠিতেছে আমার মন। তাই টাকার কথা না ভাবিয়া পাতলা একটা কম্বল কিনিয়া চলে আসেন বাড়ি যত তাড়াতাড়ি। মনে সাধ জাগিয়াছে এক কম্বলের নিচে ঘুমাইব দুজন করিয়া জড়াজড়ি। এই রোমান্টিক চিঠি পড়িবার পর কোম্পানিকে জানাবেন ছুটির আবদার। তা না হলে কিন্তু আপনার গোষ্ঠী আমি করিব উদ্ধার। আর তা থেকেও যদি আপনি বাঁচিতে চান, তাহলে এই শীতের বাজেট বেশি না, 50,000। আসিতে না পারিলে হিসাব ছাড়া পাঠিয়ে দিবেন এই টাকা, বাকি চাহিয়া মোরে লজ্জা দিবেন না আর। এই ছিল আপনার একমাত্র বউয়ের রোমান্টিক চিঠি। এখন আমি করিব ইতি। ইতি আপনার বউ। আল্লাহ হাফিজ।